В десять раз там.
Iran can't have a nuclear weapon.
حواست آویز.
Iran Israel যুদ্ধ যখন ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে, তখন আন্তর্জাতিক মঞ্চে এক নতুন চমক। চীন রাশিয়ার পর এবার ইরানের পক্ষে সরাসরি অবস্থান নিল পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছেন, ইরান একা নয় এবং উত্তর কোরিয়ার সেনাবাহিনী যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বুধবার পিয়ংইয়ং থেকে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ প্রকাশিত এক ঘোষণায় কিম জং উনের বক্তব্যে উঠে আসে তীব্র প্রতিক্রিয়া। তিনি বলেন, ইসরায়েলের সামরিক আগ্রাসন ও যুক্তরাষ্ট্রের একচেটিয়া নীতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ইরানের নিরীহ মানুষের রক্ত ঝরিয়ে এক ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হয়েছে, যা ক্ষমার অযোগ্য। এই প্রথমবারের মতো কিম জং উন প্রকাশ্যে ঘোষণা করলেন, এই যুদ্ধে ইরান একা নয়। কঠিন সময়ে আমরা বন্ধুদের ছেড়ে যাই না। উত্তর কোরিয়ার সেনাবাহিনী এখন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে প্রয়োজনে আমরা আমাদের দায়িত্ব পালনে পিছপা হব না। এ বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মেলে যে কোনো সময় উত্তর কোরিয়া কৌশলগতভাবে ইরানের পাশে থাকতে প্রস্তুত।
다만 미국이 세계 앞에서 한 자기 약속을 지키지 않고.
বিশ্লেষকরা বলছেন, কিমের এই ঘোষণাটি কেবল একটি প্রতিক্রিয়া নয়, বরং একটি কৌশলগত বার্তা, যা মধ্যপ্রাচ্য ও পূর্ব এশিয়ার ভূরাজনীতিতে নতুন অক্ষশক্তির জন্ম দিতে পারে। চীন, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যকার এই চার মেরুর সমন্বয় এখন বিশ্ব ব্যবস্থাকে এক ভিন্ন মেরুর দিকে ঠেলে দিচ্ছে। পিয়ংইয়ং থেকে প্রকাশিত বিবৃতিতে যুক্তরাষ্ট্রের প্রতি সরাসরি সমালোচনা এসেছে। কিম বলেন, ওয়াশিংটন কূটনীতির দরজা বন্ধ করে দিয়েছে, তারা এখন শুধু আগ্রাসনের ভাষা বোঝে। গোটা বিশ্বের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে। উত্তর কোরিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউনিট, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও সমুদ্রপথে মোতায়েনকৃত সাবমেরিনগুলো সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমাদের স্ট্র্যাটেজিক কমান্ড এখন টেকনিক্যালি যুদ্ধ প্রস্তুত। সাম্রাজ্যবাদী শক্তির কোনো অগ্রগতি আমরা সহ্য করব না। এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে ওয়াশিংটন থেকে হোয়াইট হাউসের প্রতিক্রিয়া আসে। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ এক মুখপাত্র জানান, কিমের ভাষা উস্কানিমূলক এবং দায়িত্বহীন। তিনি বলেন, আমরা আমাদের মিত্রদের পাশে আছি। কেউ যদি এই যুদ্ধকে আন্তর্জাতিক পরিসরে আনার চেষ্টা করে, তবে তার ফলাফল ভয়াবহ হবে।